অভিযোগটা দায়ের করলাম। অভিযোগে আপনার অভিযুক্তদের নামে প্রথম তালিকা নামের প্রথমে আছেন মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া সহ, জিয়াউল আহসান সহ, খান আখতারুজ্জামান সহ আরও প্রায় আঠারো জন। এটা আপনারা জানতে পারবেন পত্রিকা মারফত। উনি দুই হাজার দশ সালের পঁচিশ জুন ইন্দিরা রোড কালিন্দি অ্যাপার্টমেন্টের সামনে থেকে তাকে নিখোঁজের পর আজ অবধি গুম অবস্থায় আছেন। তো আমি সরকার পরিবর্তনের সাথে সাথে বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে তার সুবিচার কামনা করতেছি। আপনার দুই হাজার দশ সালের বিশ জুন ছিল আপনার বিএনপির ঘোষিত একটা কর্মসূচি ছিল, তিনি নিখোঁজ এবং গুম অবস্থায় আছেন।
কোথা থেকে?
এখানে আঠারো জনের নাম আছে।
নামগুলো বলে দেন সবগুলো।
এক নম্বর মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, দুই নম্বর কর্নেল জিয়াউল আহসান মেজর জেনারেল বরখাস্ত, commander Sohel, colonel Mujibur Rahman RAB র্যাবের অতিরিক্ত মহাপরিচালক ছিলেন তৎকালীন, রিয়াজুল ইসলাম ওসি তৎকালীন শেরে বাংলানগর থানা, মেজর এরশাদ র্যাব টু উপ অধিনায়ক, খান মোহাম্মদ আখতারুজ্জামান যিনি মাটিকাটা ওই আক্তার নামে পরিচিত, ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট এই ওয়ার্ডের সাবেক কমিশনার ফরিদুদ্দিন চৌধুরী রতন, নিসারউদ্দিন আহমেদ কাজল, আফজাল হোসেন সাবেক এমপি কিশোরগঞ্জ কিশোরগঞ্জের এবং উনি বঙ্গবাজার কমপ্লেক্সের সভাপতি, আব্দুর রহমান হুজুর, আব্দুল বাসেত মাস্টার, শাহজাহান খান বঙ্গবাজারের শাহজাহান খান বঙ্গবাজার কমপ্লেক্সের সভাপতি, মীর আল মামুন বঙ্গবাজার কমিটির সাধারণ সম্পাদক, বাহাউদ্দিন নাসিম এবং কেন্দ্রীয় অন্যান্য যুবলীগ ছাত্রলীগের আরও অনেকে আছেন।
আচ্ছা, এখানে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াকে কেন আপনি ই করলেন?
মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ছিলেন ওনার পলিটিক্যাল রাইভাল। উনি ঢাকা মহানগর পলিটিক্স করতেন, যে কারণে মোফাজ্জল হোসেন চৌধুরীর মায়ের সাথেই তার মেইন ক্লাসটা ছিল এবং উনি যে পি আমার ফাদার পিডা মিনি মার্কেটের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন। এই মার্কেটটা নিয়ে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ের সাথে তার বহু আগে থেকে একটা ঝামেলা ছিল। উনি দশটা দোকান চাঁদা দাবি করেন, আমার আব্বা সেই চাঁদা দেন নাই। তারপর থেকে তার সাথে তার রাইভালারি শুরু হয়
মানে মূলত কি ব্যবসায়িক এবং রাজনৈতিক দ্বন্দ্ব?
ব্যবসায়িক এবং পরবর্তীতে প্রথমত ব্যবসায়িক, পরবর্তী এটা পলিটিক্যাল, হ্যাঁ ইস্যু হয়ে যায়।
রাজনৈতিক দ্বন্দ্ব। বড় ভাই, আপনারা ওই সময় কারো কাছে গেছিলেন সরকারের সংশ্লিষ্ট?
সেই সময় আমরা অনেক চেষ্টা করছি শেখ হাসিনার সাথে দেখা করতে, ইলিয়াস আলী সাহেবের ওয়াইফ যেভাবে গেছে, কিন্তু আমাদের দেখা করতে দেওয়া হয়নি।
শেরেবাংলা নগর থানায় একটা মামলা।